এরপরে কি নাম বললেন আপনাদের? আর কি এটা বললেন?
So hello Kolkata, welcome back to our channel Nichak Adda-য় আবার আপনাদেরকে স্বাগত জানাই। সব থেকে প্রথমে জানাই আজকে ঠান্ডাটা খুবই ভালো পড়েছে। তো আজকে আর্লি মর্নিং আমরা বেরিয়ে পড়েছি আরেকটা রাইডের জন্য, যেটা আমাদের মিট আপ রয়েছে হচ্ছে হাওড়া ডোমজুড়ে। তো এখন আমরা অলরেডি ফুলবাগান সুরক্ষার কাছে চলে এসেছি, দু তিনটে বন্ধু এখানে জমায়েত হব। এখান থেকে স্ট্রেট চলে যাবো হাওড়া ডোমজুড়, সেখান থেকে আমাদের পরবর্তী স্টেপ রয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না, স্কিপ করলে তোমাদেরই লস, কিছু বুঝতে পারবে না, মাঝখানে হয়তো কোনো ইনফরমেশন মিস হয়ে যেতে পারে। So don't skip, stay with us. তো আমরা অলরেডি পৌঁছে গেছি হচ্ছে সাতরাগাছি টার্মিনাসের সামনে। তো সাতরাগাছি টার্মিনাসে এসে আমরা যা মিট আপটা দেখলাম, ও অলরেডি খুশিতে নাচতে শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে একবার দেখাবো, পেছনে আমাদের বাইক অজস্র রয়েছে, ওই দেখো পেছনে একবার দেখিয়ে দিই বাইকটা, অজস্র বাইক পেছনে চলে এসছে। না করে হলেও প্রায় এখানে 250-300-র ওপরে বাইক অলরেডি জমা হয়ে গেছে। এখান থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মেচেদা, এখান থেকে একটা র্যালি বেরোবে, তো র্যালির সঙ্গেই আমরা থাকবো, তো সঙ্গে থাকো আর দেখা হচ্ছে ওখানে গিয়ে।
সো গাইস, আমরা সাতরাগাছি থেকে কোলাঘাট হয়ে আমরা মেচেদা অলরেডি পৌঁছে গেছি। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এখানে হচ্ছে আমাদের পেছনে ইভেন্ট অর্গানাইজ হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এখানে আমাদেরকে গুডিজ দেওয়া হবে। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের মধ্যে আমাদের এমনি অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু যেহেতু শীতকাল বলে খুবই ভালো লাগছে। তো ইভেন্টের ওখানটা যাব, আমাদের গুডিজ দেওয়া হচ্ছে, সেটা কালেক্ট করব, আর কি বলছে সেগুলোও শুনবো। তো সঙ্গে থাকো, একদম ভিডিওটা স্কিপ না করে।
এরপরে কি নাম বললেন আপনাদের? আর কি এটা বললেন? হ্যাঁ, ফ্রিডম রাইডার্স আছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা ভিডিওতে কি কি করেছি না করেছি আমাদের এই রাইডিংটাতে। তো আমি সেখানে ভিডিওটা এন্ড করতে পারিনি because of আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, প্রচণ্ড রোদ, আমার মাথাটা খুবই ব্যথা করছিল। তো আমি স্ট্রেট চলে এলাম ঘরে। এখানে এসে আমি ভিডিওটা এন্ড করছি। ভিডিওটার মধ্যে সমস্ত ইনফরমেশান আমি শেয়ার করেছি। কারোর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর যারা নতুন রয়েছে তো চ্যানেলটাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর চলো সঙ্গে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।